কাকা, কোন দোকানে তিন পিস ব্লেজার পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে?
এই যে আমার সামনের দোকানটা।
এই যে এই শোরুমটা ভাই, এখানে কি তিন পিস ব্লেজার পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে?
জি।
হ্যাঁ অবশ্যই ভাই।
সত্যি তো?
হ্যাঁ, এই যে এগুলো বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। তো দেখেন দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু থাকবে না অফার।
হ্যাঁ, বত্রিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটাও কিন্তু পার্টি, হ্যাঁ এটা কিন্তু party blazer.
হ্যাঁ, এটা
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, দেড়শো টাকা।
ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পিস চারশো,
এক পিস চারশো,
হ্যাঁ দুই পিস সাতশো, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার, মাত্র এক হাজার টাকা তিন পিস শার্ট।
প্রিন্ট গুলো কি সুন্দর সুন্দর, এগুলো কিন্তু আপডেট প্রিন্ট ভাইয়া।
হ্যাঁ, আপডেট প্রিন্টের ভিতরে।
এই যে প্রিন্ট গুলো দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আমি এগুলো, হ্যাঁ এই যে প্রিন্ট গুলো দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট।
তারপরে ইয়েলোর ভিতরে এটা দেখতে পারেন, এটাও সুন্দর আছে। অনেক কালার, অনেক ডিজাইন, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ, কালার গুলো কি, হ্যাঁ।
এই যে দেখেন অনেকগুলো কালার আছে শার্টের ভিতরে।
আর শার্ট শার্টগুলো সাইজ কিন্তু হচ্ছে আপনার M L X L double X L পর্যন্ত। তো এই যে এটা দেখাইলাম, হ্যাঁ দেন এই যে সেকেন্ড দেখেন রয়্যাল ব্লুর মধ্যে চেক, এটাও কিন্তু এগুলো এই যে কন্ট্রাস্ট গুলো দেখেন, হ্যাঁ
তারপরে এটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে চেকের কালেকশন, দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে এবং রেটগুলো কিন্তু কম থাকবে। ভাই রেটগুলো কত করে?
রেড ভাই এগুলা অফারে দিয়ে দিছি, এক পিস কেউ যদি নেয় এক হাজার টাকা পড়বে।
এক পিস হবে মাত্র এক হাজার,
হ্যাঁ, এক পিস এক হাজার, দুই পিস আঠারোশো।
দুই পিস হবে আঠারোশো টাকা।
হ্যাঁ, আর কেউ যদি তিন পিস নিতে চায় পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছেন ঢাকা নিউ মার্কেট থেকে ব্লেজারের অফার দেওয়ার জন্য, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের, যেটা হচ্ছে দ্বিতীয় তলায় suruvi fashion এ। আর এখানে আসলে কিন্তু দুইজন ইয়াং ম্যানকে পেয়ে যাবেন। ভাই কি অবস্থা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। স্বপ্নিল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি তো শুনলাম আপনারা অফারে দিচ্ছেন তিন পিস ব্লেজার মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ অবশ্যই।
অফারটি কতদিন থাকবে?
অফারটি আর কিছুদিন চলবে, বেশ কিছুদিন।
আচ্ছা, তো এখানে যে কালেকশনগুলো চলে আসছে আমাদেরকে দেখান দেখি কি কালেকশন চলে আসছে।
আচ্ছা, আমি প্রথমেই পার্টি একটা ব্লেজার দিয়ে শুরু করছি।
party blazer চেকের ভিতরে থাকবে।
হ্যাঁ, চেকের ভিতরে এগুলো কিন্তু আপনার টাচ পকেট, এই পকেট ওপেন করলে টাচ খুলে যাবে। হ্যাঁ, এগুলো ইনটেক।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো সুপার ইনটেক থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ভিতরটা আমি একটু দেখাই দিচ্ছি, ভিতরে আস্তরটা দেখেন, ফিনিশিংটা দেখেন, অল ওভার ফিউজিং আছে। হ্যাঁ, তো এই যে এটা দেখাইলাম, হ্যাঁ দেন এই যে সেকেন্ড দেখেন রয়্যাল ব্লুর মধ্যে চেক, এটাও কিন্তু এগুলো এই যে কন্ট্রাস্ট গুলো দেখেন, হ্যাঁ
তারপরে এটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে চেকের কালেকশন, দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে এবং রেটগুলো কিন্তু কম থাকবে। ভাই রেটগুলো কত করে?
রেড ভাই এগুলা অফারে দিয়ে দিছি, এক পিস কেউ যদি নেয় এক হাজার টাকা পড়বে।
এক পিস হবে মাত্র এক হাজার,
হ্যাঁ, এক পিস এক হাজার, দুই পিস আঠারোশো।
দুই পিস হবে আঠারোশো টাকা,
হ্যাঁ, আর কেউ যদি তিন পিস নিতে চায় পঁচিশশো টাকা।
তিন পিস হবে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, একসাথে তিন পিস নিলে পঁচিশশো।
ভাই সাইজ হবে কি কি ব্লেজারগুলোর?
সাইজ এগুলো বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। তো দেখেন দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু থাকবে না অফার।
হ্যাঁ, বত্রিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটাও কিন্তু পার্টি, হ্যাঁ এটা কিন্তু party blazer.
হ্যাঁ, এটা হচ্ছে party blazer, আর রেটটা যা বলছে তাই হবে।
আচ্ছা, এই যে সলিড কালারের মধ্যে একদম আনকমন কালার।
ভাই উপর থেকে ধরেন, উপর থেকে ধরেন, তাহলে আমরা বুঝতে পারবো আউটলুকটা।
এই যে ভাই,
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটি কালার, এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইসের ভিতরে। ভাই যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
অবশ্যই ভাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে চলে যাবে।
মানে ঘরে বসে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ডেলিভারি চার্জ কত করে রাখতেছেন?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, দেড়শো টাকা।
ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে
ওকে, ঠিক আছে ভাই। আচ্ছা, যারা স্লিম আছে, যারা চাচ্ছে যে এগুলো ফিটিং করার জন্য, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
এগুলো তো ফিটিংই হবে, সাইজ বাই সাইজ আছে, আর কেউ যদি চায় কাস্টমাইজ করে সাইজ করতে পারবে, বিভিন্ন টেইলার সেই
মানে সরাসরি শোরুমে আসলে দেন হচ্ছে ফিটিং করলে ভালো, আর যদি আপনারা না আসতে পারেন ঘরে বসে কিনতে পারবেন, কিনে আপনারা আপনাদের এলাকায় যে দর্জি আছে তাদের কাছ থেকে ফিটিং করে নেবেন, তাহলে সব থেকে বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিটিং তো হবে, সাইজ তো আছে, আর প্রতিটা সাইজই ফিটিং সাইজ এগুলো।
হ্যাঁ, সেটাই আর কি।
হ্যাঁ, কার কারণ আপনার সাইজ সাইজ হচ্ছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এভেলেবেল সাইজ।
আর সাইজটা শুরু হয়েছে কত থেকে কত পর্যন্ত বললেন? বত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা, আপনি কি সাইজ পরছেন?
তো এটা মানে ভাইয়া আমি থার্টি এইট।
Thirty eight.
হ্যাঁ, আমার হাইট পাঁচ ফিট সেভেন।
আপনার হাইট কত? ইয়ার মতো যারা আছেন তারা যাতে ইজিলি পড়তে পারেন বা বুঝতে পারেন তার মানে কোন সাইজটা লেগেছে তার জন্য।
আমি আমি কিন্তু আবার থার্টি সিক্সও পড়তে পারি। হ্যাঁ, আমার থার্টি সিক্সটা হচ্ছে একটু ফিটিং হয়, আর থার্টি এইট এইট হচ্ছে আমার একটু লুজ ফিট।
ও, থার্টি সিক্সও পড়েন, মানে এটা হচ্ছে একটু লুজ ফিটিং আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যারা লুজ ফিটিং পড়তে চান ভাইয়ের মতো যারা আছেন তারা কিন্তু থার্টি এইটটা পড়লেই হবে, আর ফিটিং পড়লে থার্টি সিক্স। এই যে দেখেন ফুল ব্ল্যাক, জেড ব্ল্যাকের ভিতরে হবে, আর রেটটা যা বলছে তাই হবে একদম।
এই যে ভাই ফুল ব্ল্যাক,
মাত্র কত ভাই বললেন?
এক পিস এক হাজার, দুই পিস আঠারোশো, তিন পিস যদি কেউ নেয় পঁচিশশো টাকা।
আচ্ছা, আপনি যেই প্রাইসটা বলতেছেন এটা কি খুচরা মূল্য নাকি পাইকারি?
এটা ভাই এর চাইতে বেশি দামে পাইকারিতে সেল করছি, বাট এখন মানে শীতের সিজনটা শেষ, হ্যাঁ, এই জন্য আপনারা খুচরাতেও পাইকারির চাইতেও কমে পাচ্ছেন।
<laughs> এখন আমরা খুচরাতেই পাচ্ছি নাকি? ওকে, বুঝতে পেরেছি। তো দর্শক দেখেন এখানে অনেক ধরনের কালার আছে, তো আপনারা দ্রুত চলে আসুন।
এই যে দেখেন ব্লেজারটা দেখেন, এই যে কাজগুলো, আস্তরগুলো, আর এগুলো কিন্তু
এক পিসের দামে তিন পিস পেয়ে যাচ্ছেন। ব্লেজার কিন্তু ভাই সব সময় পরতে পারবেন, এটা কিন্তু অচল নেই।
হ্যাঁ অবশ্যই এগুলো বারো মাস পরা যায়, বারো মাস।
হ্যাঁ, বারো মাসই পরতে পারবেন, বিভিন্ন পার্টিতে অকেশনে আপনারা পরতে পারবেন।
এই যে
আর রেটটাও কিন্তু একদম বাটার রেট, নেভি ব্লুর ভিতরে তিন পিস পেয়ে যাচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
এই যে নেভি ব্লু কালার, হ্যাঁ
সাইজ হবে, সবগুলো সাইজ হবে।
এই যে দেখেন এইটা,
এটা হচ্ছে পার্টির ভিতরে, যেটা হচ্ছে চেকের ভিতরে একটা কালেকশন। তারপরে যারা মেরুন চাচ্ছেন, হ্যাঁ পছন্দের একটি কালার মেরুন, এটা পেয়ে যাচ্ছি সেম প্রাইসে, যেটা হচ্ছে অনলি মাত্র পঁচিশশো টাকা তিন পিস, এক পিস হবে এক হাজার।
এই যে পছন্দের একটা কালার, মেরুন কালার, হ্যাঁ পঁচিশশো টাকা তিন পিস, যে কোনো তিন পিস পঁচিশশো টাকা। হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর কালার আছে, আর রেটটাও কিন্তু একদম বাটার রেট, পানির দামে পেয়ে যাচ্ছি suruvi fashion থেকে এই ধরনের কালেকশনগুলো।
এই যে ভাই আরো হিউজ কালেকশন আছে, আপনি যদি হ্যাঁ আমি এটা সরি এটা পরে আছি আমি।
ও, আপনি তো এটা পরে আছেন, এই যে দেখেন ভাইয়া নিজে পরে আছে, দেখেন কত স্মার্ট লাগতেছে।
হ্যাঁ, এই যে
এক হাজার টাকা দামের ব্লেজার, বাট ভাইয়া পরার পর মনে হচ্ছে যে এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
ফিটিংটা দেখছেন ভাই, আপনি জাস্ট ফিটিংটা দেখেন ভাই। এগুলো আমরা নরমালি মানে পঁচিশশো তিন হাজার টাকা সেল করেছি এক সময়, হ্যাঁ, বাট এখন হ্যাঁ।
হ্যাঁ, আর রাইট now পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকা, তিন পিস হবে মাত্র পঁচিশশো। ওকে ভাই, আর কি আছে ভাই?
আর এর সাথে সাথে আমাদের কিছু শার্ট আছে, শার্ট আমরা কিছু অফারে দিয়ে দিয়েছি।
শার্ট।
হ্যাঁ, তো ফার্স্ট টাইম শুরু করতেছি ডেনিম শার্ট দিয়ে।
আচ্ছা দেখেন তো শার্টের কালেকশন গুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু আপনার কটন ডেনিম যেটা বলে, বারো মাস পরা যাবে।
ডেনিম শার্ট
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার দুইটা শেড, এটা হচ্ছে একটু হালকা লাইট আর এটা হচ্ছে একটু ডিপের মধ্যে।
বারো মাস পরা যাবে। এই যেটা হচ্ছে ডিপের ভিতরে।
এই যে এগুলো কিন্তু শার্টগুলো ভাইয়া এক পিস যদি কেউ নেয় এক পিস পড়বে চারশো টাকা, আর দুই হ্যাঁ আর দুই পিস পড়বে সাতশো, আর কেউ যদি তিন পিস নেয় এক হাজার।
আচ্ছা শার্টগুলো কত করে দিচ্ছেন? এক পিস হবে চারশো, তিন পিস নিলে এক হাজার।
হ্যাঁ, আর এই যে
আচ্ছা আমরা শার্টগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন ভাই, এই যে এটা হচ্ছে সলিড কালারের ভিতরে হবে।
এই যে সলিড কালার, হ্যাঁ হ্যাঁ সলিড, এগুলা কিন্তু আপনার ফ্যাব্রিক্স গুলো দেখেন অক্সফোর্ড ফ্যাব্রিক্সের, হ্যাঁ অক্সফোর্ড কাপড়ের,
হ্যাঁ, ফ্যাব্রিক গুলো ভালো আছে, রেটটাও কিন্তু কম আছে। রেটটা হচ্ছে কত ভাই এগুলা?
এগুলা এক পিস চারশো, দুই পিস সাতশো, তিন পিস এক হাজার। আমি আর শার্টের আরেকটা বৈশিষ্ট্য দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু অল ওভার ফিউজিং করা, এগুলো আছড়ায় ধুইলেও ঘুরাবে না।
তিন পিস এক হাজার। বলেন ভাই। অল ওভার ফিউজিং করা,
হ্যাঁ, এই যে এখানে পর্যন্ত ফিউজিং, গুলফিতে পর্যন্ত ফিউজিং, সেলাই ফিনিশিং গুলো দেখেন, এগুলো আছড়ায় ধুইলেও ঘুরাবে না।
বুঝতে পেরেছি। খুব সুন্দর সুন্দর অস্থির অস্থির কালেকশন রয়েছে, যেটা হচ্ছে সুরভি ফ্যাশনে।
হ্যাঁ, এই যে দেখেন কালার,
আর অফারটি থাকবে প্রোডাক্ট যতদিন থাকবে ততদিন পর্যন্ত।
এই যে দেখেন কালার গুলো কি।
এই যে দেখেন অনেকগুলো কালার আছে শার্টের ভিতরে,
হ্যাঁ, আর শার্ট শার্টগুলো সাইজ কিন্তু হচ্ছে আপনার M L X L double X L পর্যন্ত।
M L X L double X L পর্যন্ত।
হ্যাঁ,
ওকে ভাই, তারপরে এটা হচ্ছে ইয়েলোর ভিতরে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে।
হিউজ কালার আছে। হ্যাঁ, সলিড কালার।
মাত্র কয় পিস কত ভাই এটা?
এটা তিন পিস এক হাজার।
তিন পিস হবে এক হাজার।
হ্যাঁ, এই যে এটা চেক, এটা চেকের মধ্যে, এই যে এটাও চেকের মধ্যে।
এগুলো হবে তিন পিস এক হাজার টাকা। এটা হবে চেকের ভিতরে, চেকের ভিতরে এটা হচ্ছে আরেকটি কালেকশন।
হ্যাঁ
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হ্যাঁ, এই যে সলিড কালার।
এগুলা কি পাইকারিতেও সেল করবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আমরা পাইকারি সেল করি সারা বাংলাদেশে।
এগুলা কি পাইকারিতে সেল করবেন?
হ্যাঁ, তো মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, আমাদের প্রোডাক্ট হিউজ প্রোডাক্ট তৈরি হয়, এই জন্য দেখা গেছে অনেক সময় আমরা
আচ্ছা, এগুলোর সাইজগুলো কি পাকা সাইজ নাকি উল্টা পাল্টা আছে ভাই?
তৈরিকৃত দামে দিয়ে দিই। হ্যাঁ, অবশ্যই পাকা সাইজ ভাই, আমরা হাজার হাজার পিস কাটাই, প্রোডাক্ট তৈরি করি, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি। ওকে ভাই, এটা হচ্ছে আরেকটি কালার।
এই যে দেখেন, এই ফ্যাব্রিক্সটা দেখেন, এটা কাপড়টা কি সুন্দর কাপড়।
হিউজ পরিমাণে কালার আছে ভাই, কালারের শেষ নাই, দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু মিস করবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে অক্সফোর্ড কাপড়ের ভিতরে হবে।
এই যে অক্সফোর্ড কাপড়ের হিউজ কালার আছে। হ্যাঁ,
তারপর আরো যে কালারগুলো আছে আমরা প্রেজেন্ট করতেছি আপনাদের মাঝে, আমাদেরকে জাস্ট স্ক্রিনশটে মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন ঘরে বসে এই কালেকশনগুলো, অথবা চলে আসবেন হচ্ছে সুরভি ফ্যাশনে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। লোকেশনটা বলে দিন ভাই।
এই যে দেখেন কালার। লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো পঁচাত্তর।
হ্যাঁ, একশো পঁচাত্তর।
হ্যাঁ, বা ডাচ বাংলা বুথের সিঁড়ির দিয়ে ঢুকলেই হাতের ডান পাশে।
হ্যাঁ, তাহলে সাথে সাথে পেয়ে যাবো এই শোরুমটি।
হ্যাঁ, বা যে কাউকে বললে হবে একশো পঁচাত্তর নাম্বার দোকান।
এই যে দেখেন,
হ্যাঁ, সুরভি ফ্যাশন।
হ্যাঁ সেটাই। তারপরে এটা হচ্ছে আরেকটি, হ্যাঁ এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, পিওর কটনের ভিতরে,
এই যে এটা কিন্তু প্রিন্টের মধ্যে এগুলো। হ্যাঁ, আর পিওর কটন। হ্যাঁ, এগুলো পিওর কটন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কাপড়ের মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ হ্যাঁ, রং কস ববলিন উঠবে না।
এগুলোর ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন।
নেন নেন, অফার নেন, সমস্যা নাই, ভিডিও চলাকালীন নিতে থাকেন, অফার চলতেছে।
আচ্ছা, এই যে একজন ভাই কিন্তু চলে আসছে ভিডিওর মাঝখানেই কেনার জন্য, সবাইকে দেওয়া হবে।
দেখেন শার্ট অফার আছে, ব্লেজার অফার আছে।
হ্যাঁ ওকে, শার্টের অফারটা হচ্ছে তিন পিস এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এই যে দেখেন, এই শার্ট গুলো দেখেন কি সুন্দর সুন্দর।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আর রেটটা যা বলছি তাই হবে, মাত্র এক হাজার টাকা তিন পিস শার্ট।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন প্রিন্ট গুলো কি সুন্দর সুন্দর, এগুলো কিন্তু আপডেট প্রিন্ট ভাইয়া।
হ্যাঁ, আপডেট প্রিন্টের ভিতরে।
এই যে প্রিন্ট গুলো দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আমি এগুলো, হ্যাঁ, এই যে প্রিন্ট গুলো দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট।
তারপরে ইয়েলোর ভিতরে এটা দেখতে পারেন, এটাও সুন্দর আছে, অনেক কালার অনেক ডিজাইন। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, double X L.
হ্যাঁ হ্যাঁ, X L double X L, double X L আছে। হ্যাঁ, এই যে দেখেন
এই যে শার্ট দেখেন কত রকম শার্ট আছে সুরভি ফ্যাশনে, দেখছেন?
ভাই, আমাদের শার্টের কালেকশন আরো হিউজ আছে, বাট ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনি বিরক্ত হয়ে যাবেন।
সেটাই, মানে দেখিয়ে শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন এখানে।
বাট এত প্রোডাক্ট, হ্যাঁ, এত কালেকশন যে মানে খুলে দেখাবো, এগুলা তো আবার এই যে দেখেন শার্টের কালেকশন গুলো দেখেন।
এই যে দেখছেন ভাই, আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে মার্কেটের?
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, বাট আগামী ঈদের ভিতরে মঙ্গলবার খোলা থাকবে, মানে নির্বাচনের কারণে নির্বাচনের পরবর্তী সময়গুলো খোলা থাকবে।
তবে ঈদের ভিতরে হয়তো বা খোলা থাকবে। হ্যাঁ হ্যাঁ, তো আমাদের আপডেট আরো ভিডিও আসবে, তখন আবার জানাই দিব আর কি কখন খোলা থাকবে বা খোলা থাকবে না।
এই যে দেখেন
আর সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা থাকে শোরুম?
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। হ্যাঁ ভাইয়া আরো একটা কালেকশন দেখাই দেই, আরো একটা কালেকশন দেখাতে চাচ্ছিলাম।
ওকে, তো ভাই আজকে তো অনেক কালেকশন দেখলাম, লোকেশনটা আরেকবার বলে দেন। জি, আরো দেখাবেন?
হ্যাঁ, আরেকটা আমাদের মানে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি কিছু ট্রাউজার আছে, ট্রাউজারের কিছু আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, কি দেখাবেন? আচ্ছা, এখান থেকে দেখা দেন তাহলে দেখি।
হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু হাতে নিয়েই দেখাই।
এই যে ট্রাউজার প্যান্ট,
হ্যাঁ, এই যে ট্রাউজারের মধ্যেও কিন্তু অফার দিয়ে দিচ্ছি।
ওকে, হাত থেকেই দেখায় দেন।
এগুলো আমাদের নিজেদের তৈরি প্রোডাক্ট, হিউজ আছে এই জন্য। এই যে ফ্লাইতে কিন্তু এখানে আপনার ইয়া দেওয়া, ফ্লাই করা।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলোর দাম কত করে ভাই ট্রাউজার প্যান্ট?
এগুলো আপনার, এগুলো এক পিস চারশো,
এক পিস চারশো,
হ্যাঁ দুই পিস সাতশো, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো কালার কিন্তু হিউজ কালার ভাইয়া।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। দ্রুত আসুন তাহলে এই দেখে শুনে নিতে পারবেন এই কালেকশন।
এই যে দেখেন ট্রাউজার গুলো, এই ট্রাউজার গুলো কিন্তু ভাইয়া বারো মাস পরতে পারবে। হ্যাঁ, এগুলো কমফোর্টেবল বাসায় ইউজের জন্য, বাড়িতে আপনার পরে ঘুমানোর জন্য বা কোথাও বেরও হতে পারবে এই ট্রাউজার গুলো পরে।
এগুলো বারো মাস পরা যাবে। হ্যাঁ হ্যাঁ,
পকেট গুলো খুব সুন্দর পকেট, বিগ সাইজ পকেট দেয়া আছে।
বুঝতে পেরেছি, রেগুলার পরার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডও পকেট আছে, এই ব্যাক সাইডও পকেটটা দেখেন আপনি, মানে বড় মানি ব্যাগ পর্যন্ত ঢুকবে। হ্যাঁ, এটা তো অফার দিয়ে দিলাম।
বুঝতে পেরেছি ভাই। ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই।
ধন্যবাদ ভাইজান।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।